আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তাহলে ধরে নিচ্ছি আপনি গ্রামে থাকেন অথবা গ্রামে ফিরে গিয়ে কিছু একটা করতে চান। কিন্তু মাথার ভেতরে একটাই প্রশ্ন ঘুরছে, গ্রামে থেকে কি আসলেই জীবনে বড় কিছু করা সম্ভব? শহরে না গেলে কি সফল হওয়া যায়? চারপাশের মানুষ যখন বলে গ্রামে থেকে কিছু হয় না, তখন নিজের ভেতরেও একটা ভয় ঢুকে যায়। কিন্তু সত্যটা হচ্ছে, আজকের দিনে গ্রামই হয়ে উঠছে ভবিষ্যতের সবচেয়ে বড় সম্ভাবনার জায়গা। কারণ শহরে যেখানে প্রতিযোগিতা আকাশচুম্বী, সেখানে গ্রামে এখনও সুযোগ আছে, জমি আছে, মানুষ আছে, আর সবচেয়ে বড় কথা, খরচ কম। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন তিনটি ব্যবসার কথা বলবো যেগুলো আপনি গ্রামে বসেই শুরু করতে পারবেন, ধীরে ধীরে বড় করতে পারবেন, আর সত্যিকার অর্থেই আপনার জীবন বদলে যেতে পারে। এই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনলে আপনি শুধু আইডিয়া পাবেন না, পাবেন সাহস, পাবেন দিক নির্দেশনা। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি চান গ্রাম থেকে কিভাবে সম্মানের সাথে আত্মনির্ভর হয়ে জীবন গড়া যায় এমন বাস্তবভিত্তিক মোটিভেশনাল ভিডিও নিয়মিত পেতে, তাহলে এখনই আমাদের channel A H motivation subscribe করে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে লিখুন, আর এমন কাউকে শেয়ার করুন যে গ্রামে থেকেও কিছু করতে চায় কিন্তু সঠিক পথ পাচ্ছে না। আপনার একটি লাইক, একটি শেয়ার আমাদের আরও এমন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। চলুন আর কথা না বাড়িয়ে আসল কথায় আসি। গ্রামে থাকলে যে প্রথম ব্যবসাটি আপনাকে করতে বলবো সেটি এমন একটি ব্যবসা যা শত বছর আগেও ছিল, আজও আছে আর ভবিষ্যতেও থাকবে, কারণ এটি মানুষের মৌলিক চাহিদার সাথে জড়িত। প্রথম ব্যবসা, গবাদি পশুপালন ও আধুনিক খামার ব্যবসা। গ্রামে থেকে যদি আপনি এমন একটি ব্যবসা করতে চান যেখানে ঝুঁকি তুলনামূলক কম, চাহিদা সবসময় আছে আর ধীরে ধীরে বড় হওয়ার সুযোগ রয়েছে, তাহলে গবাদি পশুপালন বা আধুনিক খামার ব্যবসার বিকল্প খুব কম। অনেকেই মনে করে গরু ছাগল পালন মানে খুব সাধারণ কাজ, এতে সম্মান নেই, বড় লাভ নেই। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। আজ যারা লাখ লাখ টাকা আয় করছে তাদের অনেকেই শুরু করেছিল মাত্র একটি বা দুটি গরু দিয়ে। আসল পার্থক্যটা তৈরি হয় চিন্তা ভাবনায়। আপনি যদি এই ব্যবসাটাকে পুরনো ধাঁচে না করে আধুনিক চিন্তায় করেন, তাহলে এখান থেকেই আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। গ্রামে পশুপালনের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে খাবারের সহজলভ্যতা। খড়, ঘাস, ধানের ভুসি এসব শহরে কিনে আনতে গেলে খরচ অনেক, কিন্তু গ্রামে আপনি নিজের জমিতে বা আশেপাশে সহজেই জোগাড় করতে পারেন। ফলে উৎপাদন খরচ কমে যায় আর লাভের পরিমাণ বেড়ে যায়। এখন ধরুন আপনি দুটি গাভী দিয়ে শুরু করলেন। সঠিক পরিচর্যা, সময় মতো খাবার, পরিষ্কার পরিবেশ আর নিয়মিত টিকা দিলে একটি গাভী প্রতিদিন যে দুধ দেয় সেটাই আপনার নিয়মিত আয়ের উৎস হতে পারে। শুধু দুধ বিক্রি নয়, সেই দুধ থেকে দই, ঘি, ছানা বা মিষ্টি তৈরি করে বিক্রি করলে আয়ের পরিমাণ আরও বেড়ে যায়। অনেকেই শুধু কাঁচা দুধ বিক্রি করেই থেমে যায়, কিন্তু স্মার্ট মানুষ এক ধাপ এগিয়ে ভাবে। আজকাল শহরের মানুষ খাঁটি খাবারের জন্য বেশি দাম দিতেও রাজি।
আপনি যদি গ্রামে বসে খাঁটি দুধ বা দুধজাত পণ্যের একটি সুনাম তৈরি করতে পারেন, তাহলে ক্রেতা নিজেই আপনার কাছে আসবে। এছাড়া কোরবানির সময় গরু মোটা তাজাকরণ একটি বিশাল সুযোগ। সারা বছর ধৈর্য ধরে একটি বা দুটি গরু লালন পালন করে কোরবানির ঈদের সময় বিক্রি করলে একবারেই বড় অঙ্কের টাকা হাতে আসে। এই টাকাটা আবার ব্যবসায় ইনভেস্ট করলে ধীরে ধীরে আপনার খামার বড় হতে থাকে। অনেকেই ভয় পায় রোগ বালাই নিয়ে, কিন্তু সত্যটা হচ্ছে আজকাল ভেটেরিনারি সার্ভিস আগের চেয়ে অনেক উন্নত। একটু সচেতন হলেই বড় ক্ষতি এড়ানো যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ধৈর্য। এই ব্যবসা আপনাকে রাতারাতি কোটিপতি বানাবে না, কিন্তু নিশ্চিতভাবে আপনাকে স্থিতিশীল, সম্মানজনক আর আত্মনির্ভর জীবনের দিকে নিয়ে যাবে। আপনি যখন দেখবেন আপনার খামার থেকে প্রতিদিন আয় আসছে, তখন নিজের ওপর বিশ্বাস আরও শক্ত হবে। গ্রামে বসেই যে বড় কিছু করা যায়, সেটা আপনি নিজেই প্রমাণ হয়ে উঠবেন। দ্বিতীয় ব্যবসা, সবজি চাষ ও অর্গ্যানিক কৃষি ব্যবসা। গ্রামে থাকলে যে ব্যবসাটি সবচেয়ে বেশি অবহেলিত কিন্তু ভবিষ্যতে সবচেয়ে বেশি লাভজনক হয়ে উঠতে পারে, সেটি হলো সবজি চাষ ও অর্গ্যানিক কৃষি। অনেকেই ভাবে কৃষিকাজ মানেই কষ্ট, মাটি খোঁড়া, রোদে পুড়ে কাজ করা আর শেষ পর্যন্ত তেমন লাভ না হওয়া। কিন্তু সত্যটা হলো, যারা কৃষিকে পেশা নয়, ব্যবসা হিসাবে দেখছে, তারাই আজ গ্রাম থেকে শহরের মানুষকে অবাক করে দিচ্ছে। আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে পরিকল্পনা করে সবজি চাষ শুরু করেন, তাহলে এই একটি কাজই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কারণ মানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন খাবারের প্রয়োজন শেষ হবে না, আর সেই খাবারের বড় অংশ জুড়ে আছে সবজি। শহরের মানুষ প্রতিদিন যে দামে সবজি কিনছে, সেটা যদি একবার হিসাব করেন, তাহলে বুঝবেন এই বাজার কত বড়। গ্রামে থাকার সবচেয়ে বড় সুবিধা হলো জমি। ছোট হোক বা বড়, নিজের একটু জমি থাকলেই এই ব্যবসা শুরু করা যায়। এমনকি জমি না থাকলেও অন্যের জমি বর্গা নিয়ে শুরু করা সম্ভব। আজকাল সবচেয়ে বেশি চাহিদা যেসব সবজির, তার মধ্যে রয়েছে টমেটো, শসা, বেগুন, লাউ, কুমড়ো, শিম, কাঁচামরিচ, পালং শাক, লাল শাক ইত্যাদি। আপনি যদি একসাথে সব না করে ধাপে ধাপে শুরু করেন, তাহলে ঝুঁকিও কমে যায়। এখন আসল বিষয় হল অর্গ্যানিক বা বিষমুক্ত সবজি। শহরের মানুষ এখন বুঝতে শুরু করেছে যে কেমিক্যাল দেওয়া খাবার শরীর নষ্ট করে দেয়, তাই তারা খাঁটি, নিরাপদ সবজির জন্য বেশি দাম দিতেও রাজি। আপনি যদি গ্রামে বসে অর্গ্যানিক পদ্ধতিতে সবজি উৎপাদন করতে পারেন, তাহলে আপনার ক্রেতা কখনো কমবে না। প্রথম দিকে আপনি হয়তো স্থানীয় বাজারে বিক্রি করবেন, কিন্তু ধীরে ধীরে যখন আপনার পণ্যের মানের সুনাম ছড়াবে, তখন শহরের পাইকার বা সরাসরি ক্রেতা আপনাকে খুঁজে নেবে। আজকাল ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি ক্রেতার সাথে যোগাযোগ করাও খুব সহজ। অনেক তরুণ গ্রামে বসেই অনলাইনের মাধ্যমে সবজি বিক্রি করে মাসে ভালো আয় করছে। এই ব্যবসার আরেকটি বড় সুবিধা হল দ্রুত ফলাফল। গরু বা বড় কোনো ব্যবসায় যেখানে লাভ পেতে সময় লাগে, সেখানে সবজি চাষে তিরিশ থেকে ষাট দিনের মধ্যেই ফল পাওয়া যায়। এতে আপনার আত্মবিশ্বাস বাড়ে আর কাজের প্রতি আগ্রহ বেড়ে যায়। আপনি যদি মৌসুম বুঝে চাষ করেন, তাহলে সারা বছরই না হলেও বছরের বেশিরভাগ সময় আয়ের ধারা চালু রাখা সম্ভব। অনেকেই একটিমাত্র ফসলের ওপর নির্ভর করে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু বুদ্ধিমান মানুষ বিভিন্ন সবজি চাষ করে ঝুঁকি ভাগ করে নেয়। এতে কোনো একটিতে ক্ষতি হলেও অন্যটি পুষিয়ে দেয়। এছাড়া সবজি চাষের সাথে যদি আপনি চারা উৎপাদন যুক্ত করেন, তাহলে আয়ের আরেকটি পথ খুলে যায়। গ্রামের আশেপাশের মানুষ সবসময় ভালো চারা খুঁজে বেড়ায়। আপনি নিজের জমিতে মানসম্মত চারা তৈরি করে বিক্রি করতে পারেন। এতে অল্প খরচে বাড়তি লাভ হয়। অনেকেই মনে করে কৃষিকাজে সম্মান নেই, কিন্তু বাস্তবতা হচ্ছে আজ শহরের অনেক শিক্ষিত মানুষ গ্রামে ফিরে এসে কৃষিকেই বেছে নিচ্ছে, কারণ তারা বুঝেছে স্বাধীনতা আর স্থায়ী আয় কোথায় আছে। সকালে ঘুম থেকে উঠে নিজের জমিতে কাজ করা, নিজের উৎপাদিত ফসল মানুষের ঘরে পৌঁছনো, এই আত্মতৃপ্তি শহরের চাকরিতে পাওয়া যায় না। সবচেয়ে বড় কথা হলো, এই ব্যবসা আপনাকে কারো অধীনে রাখবে না। আপনার পরিশ্রম যত বেশি, ফলও তত বেশি। আপনি যদি নিয়মিত শিখতে থাকেন, নতুন পদ্ধতি গ্রহণ করেন, তাহলে অল্প সময়ের মধ্যেই আপনি অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবেন। গ্রামে বসেই যে সম্মানের সাথে আত্মমর্যাদা নিয়ে জীবন গড়া যায়, সেটা আপনি নিজেই প্রমাণ করবেন।
গ্রামভিত্তিক ছোট কারখানা ও হোমমেড পণ্য উৎপাদন ব্যবসা। গ্রামে থাকলে যে ব্যবসাটি সবচেয়ে বেশি সম্ভাবনাময় কিন্তু সবচেয়ে কম মানুষ গুরুত্ব দিয়ে ভাবে, সেটি হলো গ্রামভিত্তিক ছোট কারখানা বা হোমমেড পণ্য উৎপাদন ব্যবসা। অনেকেই মনে করে কারখানা মানেই বিশাল মেশিন, বড় পুঁজি, শহরের পরিবেশ। কিন্তু বাস্তবতা হলো, আজকের দিনে ছোট পরিসরে সীমিত পুঁজিতে নিজের বাড়ি বা উঠোন থেকেই এমন অনেক পণ্য তৈরি করা যায় যেগুলোর চাহিদা শহরের বাজারে দিন দিন বাড়ছে। আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে ভাবেন, তাহলে বুঝবেন গ্রামে থাকা আপনার দুর্বলতা নয়, বরং এটি আপনার সবচেয়ে বড় শক্তি। কারণ গ্রামে শ্রমের খরচ কম, জায়গা নিয়ে চাপ নেই, আর পরিবারকে সাথে নিয়ে কাজ করার সুযোগ আছে। এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো বৈচিত্র্য। আপনি একটিমাত্র পণ্যে আটকে থাকবেন না। গ্রামে বসে আপনি চালের গুঁড়া, মুড়ি, চিড়া, খেজুরের গুড়, মশলা গুঁড়া, আচার, পিঠা, শুকনো খাবার, এমনকি সাবান বা প্রাকৃতিক কসমেটিক্সের মতো পণ্যও তৈরি করতে পারেন। শহরের মানুষ এখন আবার ফিরে যাচ্ছে গ্রাম্য স্বাদের দিকে। তারা খুঁজছে ঘরে তৈরি, খাঁটি, কেমিক্যাল মুক্ত পণ্য। আপনি যদি সেই চাহিদা বুঝে কাজ শুরু করেন, তাহলে আপনার পণ্য নিজেই নিজের বাজার তৈরি করে নেবে। ধরুন আপনি খেজুরের গুড় উৎপাদন শুরু করলেন। শীতকাল এলেই শহরের মানুষ ভালো মানের গুড়ের জন্য হন্যে হয়ে ওঠে। আপনি যদি পরিষ্কারভাবে স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে গুড় তৈরি করেন এবং মান বজায় রাখতে পারেন, তাহলে এক মৌসুমেই আপনি ভালো পরিমাণ লাভ করতে পারবেন। শুধু স্থানীয় বাজারেই নয়, অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে শহরেও পাঠানো সম্ভব। একইভাবে মশলা গুঁড়া তৈরির কথা ভাবুন। প্রতিটি বাড়িতেই প্রতিদিন রান্নায় মশলা লাগে, কিন্তু সবাই এখন বাজারের প্যাকেটজাত মশলার উপর ভরসা করতে চায় না। আপনি যদি নিজে শুকিয়ে পরিষ্কারভাবে গুঁড়ো করে প্যাকেটজাত করতে পারেন, তাহলে এই একটি পণ্য দিয়েই মাসিক স্থায়ী আয়ের ব্যবস্থা করা সম্ভব।
এই ব্যবসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বিশ্বাস। মানুষ তখনই আপনার কাছ থেকে কিনবে যখন তারা বিশ্বাস করবে আপনার পণ্য খাঁটি। আর এই বিশ্বাস তৈরি করতে খুব বেশি বিজ্ঞাপন লাগে না, লাগে সততা আর ধারাবাহিকতা। গ্রামে থাকা নারীদের জন্য এই ব্যবসা বিশেষভাবে উপযোগী। ঘরের কাজের ফাঁকে ফাঁকে আচার, পিঠা, শুকনো খাবার তৈরি করে বিক্রি করে অনেক পরিবার আজ স্বাবলম্বী হয়ে উঠছে। আপনি যদি পরিবারকে সাথে নিয়ে কাজ করেন, তাহলে শ্রমিকের খরচও কমে যায় আর সম্পর্কেও আরও শক্ত হয়। অনেকেই ভাবে গ্রামের পণ্য শহরে পৌঁছানো কঠিন, কিন্তু বাস্তবতা হচ্ছে আজকের দিনে কুরিয়ার সার্ভিস, অনলাইন পেমেন্টের কারণে দূরত্ব আর বড় বাধা নয়। ফেসবুক পেজ খুলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার নিয়ে খুব সহজেই আপনি শহরের ক্রেতার সাথে সংযোগ তৈরি করতে পারেন। শুরুতে হয়তো অর্ডার কম আসবে, কিন্তু ধীরে ধীরে যখন মানুষ আপনার পণ্যের প্রশংসা করবে, তখন অর্ডার নিজে থেকেই বাড়বে। এই ব্যবসার আরেকটি বড় দিক হলো আপনি নিজের ব্র্যান্ড তৈরি করতে পারবেন। আজ যে ছোট প্যাকেটে আপনি পণ্য বিক্রি করছেন, কাল সেটাই বড় ব্র্যান্ডের রূপ নিতে পারে। অনেক বড় কোম্পানিও একসময় শুরু হয়েছিল বাড়ির রান্নাঘর থেকেই। পার্থক্য শুধু এতটুকু, তারা হাল ছাড়েনি। আপনি যদি নিয়মিত মান বজায় রাখেন, গ্রাহকের সাথে ভালো ব্যবহার করেন আর সময় মতো ডেলিভারি দেন, তাহলে আপনার নামটাই একসময় বিক্রির কারণ হয়ে উঠবে। গ্রামে বসে এই ব্যবসা করতে করতে আপনি বুঝতে পারবেন যে চাকরির জন্য শহরে দৌড়ানোর দরকার নেই, নিজের মাটিতে দাঁড়িয়েই সম্মানের সাথে বাঁচা যায়। সবচেয়ে বড় কথা, এই ব্যবসা আপনাকে স্বাধীনতা দেবে। আপনি কখন কাজ করবেন, কতটা কাজ করবেন, সেটা আপনার হাতে। আপনি যদি এই পথ বেছে নেন, তাহলে হয়তো শুরুতে মানুষ হাসবে, অবহেলা করবে, কিন্তু সময়ের সাথে সাথে তারাই আপনার উদাহরণ দেবে। AH Motivation চ্যানেলের এই ভিডিওর উদ্দেশ্য একটাই, আপনাকে দেখানো যে সুযোগ আপনার হাতের কাছেই আছে, শুধু দরকার সঠিক সিদ্ধান্ত আর সাহস।
এই ভিডিওর শুরুতে আমি আপনাকে একটি প্রশ্ন করেছিলাম, গ্রামে থেকে কি আসলেই জীবন বদলানো সম্ভব? এখন ভিডিওর এই শেষ অংশে এসে আপনি নিজেই সেই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। সম্ভব শুধু না, বরং গ্রামেই আছে সবচেয়ে বড় সুযোগ, যদি আপনার চোখ খোলা থাকে আর মন শক্ত থাকে। গবাদি পশু পালন, সবজি ও অর্গ্যানিক কৃষি আর গ্রামভিত্তিক হোমমেড পণ্য উৎপাদন, এই তিনটি ব্যবসা কোনো কল্পনার গল্প নয়। এগুলো বাস্তব, পরীক্ষিত এবং আমাদের চারপাশেই ঘটছে। পার্থক্য শুধু এতটুকু, কেউ ভাবছে আর কেউ সাহস করে শুরু করছে। আপনি যদি আজ সিদ্ধান্ত নেন, তাহলে হয়তো আগামী এক বছর পর আপনার জীবন আগের মতো থাকবে না। মানুষ তখন আপনাকে অন্য চোখে দেখবে, আপনার কথার মূল্য বাড়বে, আপনার পরিবারের মুখে হাসি ফুটবে। মনে রাখবেন, বড় কিছু করতে হলে জায়গা বদলানোর চেয়ে আগে চিন্তা বদলানো জরুরি। শহরে গিয়ে হাজার মানুষের ভিড়ে হারিয়ে যাওয়ার চেয়ে গ্রামে থেকে নিজের একটা পরিচয় তৈরি করা অনেক বেশি সম্মানের। শুরুতে হয়তো কষ্ট হবে, মানুষ কথা বলবে, কেউ বিশ্বাস করবে না, কিন্তু যে মানুষ নিজের ওপর বিশ্বাস রাখে, সময় একদিন তার পক্ষেই কথা বলে। আজ আপনি যদি একটি ছোট পদক্ষেপ নেন, কাল সেটাই বড় ফল নিয়ে আসবে।
এই ভিডিওটি দেখার পর শুধু অনুপ্রাণিত হয়ে থেমে যাবেন না। নিজের ভেতরে প্রশ্ন করুন, আমি কোনটা দিয়ে শুরু করতে পারি? আমার হাতে কি আছে? আমার আশেপাশে কি সুযোগ আছে? উত্তরগুলো আপনি নিজেই পেয়ে যাবেন। মনে রাখবেন, নিখুঁত সময় কখনো আসে না, শুরু করলেই সময়কে নিখুঁত বানানো যায়। যদি এই ভিডিওটি আপনার মনে সামান্য হলেও আলো জ্বালাতে পারে, তাহলে আমাদের এই পরিশ্রম সার্থক। AH Motivation চ্যানেলের লক্ষ্য একটাই, আপনাকে বাস্তব কথা বলা, ভেতরের শক্তিটাকে জাগিয়ে তোলা, যেন আপনি নিজেই নিজের জীবনের দায়িত্ব নিতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত বা অভিজ্ঞতা কমেন্টে লিখুন, আর এমন একজন মানুষের সাথে শেয়ার করুন যে গ্রামে থেকেও কিছু করতে চায় কিন্তু সাহস পাচ্ছে না। আর যদি এখনও AH Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও এমন ভিডিও আসছে যা আপনার চিন্তা, সিদ্ধান্ত আর জীবন বদলে দিতে পারে। মনে রাখবেন, আপনি একা নন, আমরা আছি আপনার সাথে। নিজের ওপর বিশ্বাস রাখুন, আল্লাহর ওপর ভরসা করুন, আর আজ থেকেই শুরু করুন। আপনার জীবন বদলানোর দায়িত্ব আপনারই।